Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara welcome করছি indian visa related আরও একটি ভিডিও দেখার জন্যে। আজ যে সাবজেক্ট নিয়ে আমি কথা বলবো সেটা হলো আবেদন ফি জমা সংক্রান্ত বিষয়, মানে Visa সেন্টার বা এম্বাসিতে যে আবেদন ফি জমা দিয়ে থাকেন আপনারা, সেই ব্যাপারে কিছুটা ধারণা দিতে চাচ্ছি। আর আপনারা যারা এই ব্যাপারগুলি নিয়ে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন, আশা করি সবাই আমার আজকের এই ভিডিও থেকে উত্তর পেয়ে যাবেন। আমরা সবাই জানি ইন্ডিয়ান Visa সেন্টারে সাম্প্রতিক একটা ঘটনা ঘটে গেছে, তো আজ এই ভিডিও করার পিছে এটাও কিন্তু একটা কারণ। আসলে এই ব্যাপার যে শুধু ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে প্রযোজ্য সেটা কিন্তু না, মূলত সকল Visa সেন্টারের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। সো আশা করব পুরো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের কাছে সব কিছুই ক্লিয়ার হবে। যারা মনে করছেন আবেদন ফি জমা দিলেই এমবেসি বা Visa সেন্টারগুলো Visa দিতে বাধ্য, এমনটা কিন্তু একদম কখনোই চিন্তা করবেন না। আপনাদের Visa ফি নিয়ে তারা আপনাদের Visa দিতে কিন্তু বাধ্য না, কেননা আপনি যে পেপারস সাবমিট করেছেন সেগুলোর ভেতর লিকেজ থাকতে পারে, তারা যে পেপারস চেয়েছে সেগুলো আপনি ফুলফিল করেননি, অথবা আপনার দ্বারা তাদের কোনো ক্ষতির সম্ভাবনা আছে বা তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, যদি তারা মনে করেন সেই ক্ষেত্রে অবশ্যই তারা Visa দিবে না। আর এই Visa দেয়া বা না দেয়া সেটা সম্পূর্ণই তাদের ব্যাপার বা তাদের হাতে। তারা ইচ্ছে না করলে আপনি চাইলেও কিন্তু Visa পাবেন না। তবে হ্যাঁ, কোনো কোনো আইভেক সেন্টার আপনাকে জানাবে যে কোন কারণটা আপনার ভুল ছিল বা কেন তারা আপনাকে Visa দেয়নি। আবার কোনো কোনো আইভেক বা Visa সেন্টার কিন্তু সেটাও জানাবে না, কেননা এটা জানাতে তারা বাধ্য না। সো বুঝতেই পারছেন, আপনি Visa ফি দিলেও ভিসার আশা করাটা বোকামি, অবশ্যই বোকামি। সেটার জের ধরেই কিন্তু বলতে হয় সেই ইন্ডিয়ান এমবেসির আপত্তিকর ঘটনার কথা, যেটা কোনোভাবেই কাম্য ছিল না। সেখানে বিক্ষোভকারীরা বলছিলেন, যেহেতু Visa ফি নিয়েছেন, হয় আমাদের Visa দেন, না হলে আমাদের টাকা ফেরত দেন। বাট এটা কেন ভাই? এটা কখনো সম্ভব না, এমনটা কাম্য ছিল না। এতে করে ছোট বড় একটা নেগেটিভ প্রভাব কিন্তু অবশ্যই পড়বে। আর আবেদন ফির ব্যাপারটা কিন্তু এক এক দেশের রুল এক এক রকম। যেমন indian Visa আবেদন সেন্টারে যে Visa ফিটা জমা নিয়েছেন বা নেন তারা, এটা কিন্তু Visa ফি হিসেবে ধরা হয় না। যারা এটাকে Visa ফি মনে করেন তাদের কিন্তু এটা সম্পূর্ণই একটা ভ্রান্ত ধারণা। এটা হলো মূলত আবেদনপত্র প্রসেসিং ফি। যারা Visa সেন্টারে দেশি বিদেশি কর্মরত আছেন তারা আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে যেসব খরচ হয় তার উপর ভিত্তি করে এই ফিটা নিয়ে থাকেন। আরও ইজি করে যদি বলি, আপনার কাজগুলো নিশ্চয়ই তারা নিজের টাকা দিয়ে কখনোই করবে না, আপনি হলেও সেটা নিশ্চয়ই করতেন না। আসলে মূলত ইন্ডিয়ান ভিসার কোনো আবেদন ফি কিন্তু নেই, বাট আবেদন প্রসেসিং ফি বাবদ যে আটশো চব্বিশ টাকা তারা নিয়ে থাকেন সেটা হলো আনুষঙ্গিক ফি। সো এটাকে বলা হয় আবেদনপত্র প্রসেসিং ফি। এই ব্যাপারটার উপর ভিত্তি করে যদি কখনো মনে করেন যে টাকা দিয়েছেন, এবার আপনার Visa হয়ে যাবে বা Visa পাবেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।